আবার কেউ কেউ এসে বক্তব্য বলে যে তিনবার যদি তুমি আজমির শরীফে যেতে পারো ইনশাল্লাহ একটা হজ হবে। কি গো বলে না বলে না? কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। কি আশ্চর্য কথা। আবার মনে কষ্ট নেবেন না, বড় পীর আব্দুল কাদের জিলানী খাঁটি পীর ছিলেন না ছিলেন না? জোরে বলেন। বিশাল বড় আলেম ছিলেন, পীর ছিলেন। তার নাম হচ্ছে শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। তিনি ছিলেন বড় ওলি এবং আলেম। কিন্তু আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বাগদাদের জমিনে এসে আলেম ইলম অর্জন করে হাজার হাজার মানুষকে ইসলামের সুশীতল ছায়ায় এনেছে, মানুষকে কোরআন শিখিয়েছে, মানুষকে তাওহীদের দাওয়াত দিয়েছে। আর তার ইন্তেকালের মরণের পরে কিছু ভণ্ড মাজার ব্যবসায়ীরা, কবর ব্যবসায়ীরা বড় পীর আব্দুল কাদের জিলানীকে বাড়াতে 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 গৌসুল আজম করে দিয়েছে। কি বলছে বড় পীরের নামে? বলে হুজুর গৌসুল আজম এটা বড় পীর নয়। আমি ব্যাখ্যাটা বলে দিচ্ছি, এরপরে আপনি আমাকে প্রশ্ন করবেন। যারা আলেম আছে তারাও শুনুন। গৌস শব্দের যত অর্থ আছে আরবি ডিকশনারিতে, অভিধানে, গৌস শব্দের অর্থ হচ্ছে সাহায্যকারী, ফরিয়াদ শ্রবণকারী। কি বললাম? আমি পড়ে এসে বলছি, কিন্তু গল্প করছি না। গওস শব্দের অর্থ হচ্ছে দুটো, এক বিভিন্ন অনেক অর্থ আছে, তার মধ্যে দুটো, এক ফরিয়াদ বা দোয়া শ্রবণকারী, আর একটা হলো সাহায্যকারী গওস। দু নম্বর আজম, গৌসুল আজম। আজম শব্দের আজম শব্দ এসেছে আযীম থেকে। সুবহানা রাব্বিয়াল আযীম। আজম মানে হচ্ছে মহান, বড়, বিশাল বড়। বলুন তো, পৃথিবীতে যদি কেউ সাহায্য করেন, সবচাইতে বড় সাহায্যকারী, সবচাইতে বড় ফরিয়াদ শ্রবণকারী কে? এটা সবার বিশ্বাস আছে তো? আছে? তাহলে যখন সবচাইতে বড় শ্রবণকারী, দোয়া শ্রবণকারী, ফরিয়াদ শ্রবণকারী, সাহায্যকারী, মদত করনেওয়ালা আল্লাহ হয়ে গেল, আল্লাহর লকবটা বড় পীর আব্দুল কাদের জিলানীর নামের আগে গৌসুল আজম কি করে হলো? আজ থেকে এই কথাটা মাথার মধ্যে থেকে সরিয়ে দিন। গৌসুল আজম তিনি আল্লাহ, কারণ আল্লাহই হলেন ফরিয়াদ শ্রবণকারী, আল্লাহই হলেন সাহায্যকারী। বড় পীর আব্দুল কাদের জিলানী আলেম, ওলি, পীর, আমরা শ্রদ্ধা করি, ভক্তি করি, ভালোবাসি, রেসপেক্ট করি, কিন্তু গৌসুল আজম বড় পীরকে বলা শরিয়াতে যাবে।
মনে থাকবে? আর যদি বলেন বলা যাবে, তাহলে আল্লাহর বিশেষণটা যদি বড় পীরকে বসিয়ে দেন, ঈমান থাকবে? আরে বলছেন না কেন? মাকে ভালোবাসতে আল্লাহ বলেছে, বোনকে ভালোবাসতে নবী বলেছে, স্ত্রীকে ভালোবাসতে বলেছে, মেয়েকে ভালোবাসতে বলেছে। চারটি মেয়ে, কটা মেয়ে? মা মেয়ে, বোন মেয়ে, স্ত্রী মেয়ে, আর কি গো মেয়েটাও মেয়ে। চারজনকে আমরা ভালোবাসি, বাসি না বাসি না? মায়ের ভালোবাসা মায়ের মতো, বোনের ভালোবাসা বোনের জায়গায়, স্ত্রীর ভালোবাসা স্ত্রীর জায়গায়, আর মেয়ের ভালোবাসা মেয়ের জায়গায়। কেউ যদি বোনকে, কেউ যদি স্ত্রীকে বলে ও আমারও মা, তোমার ছাড়া বাঁচবো না, পরের দিন মৌলবি বলবে আলাদা শো। কি গো বউকে মা বলা যায় তো? হ্যাঁ, এত প্রেম, এত ইশক, মানে এত বেশি উন্মাদ হয়ে গেছে, ও তুমি আমার মা, তোমাকে খুব ভালোবাসি বলা যায় না? জায়েজ নাই। তাহলে মায়ের ভালোবাসা মায়ের জায়গায়, বিবির প্রেমটা বিবির জায়গায়। শুনছেন না শোনেন না? আবার কেউ যদি মাকে বলে মা বলে আপন করে নেয়, আর মনের মধ্যে স্ত্রীর মতো ফিলিংস তৈরি হয়, জাহান্নামে যাবে না যাবে না? জোরে বলো। মেয়েকে বুকের সঙ্গে জড়িয়ে নেয়, ও আমার কলিজার টুকরা মেয়ে, অবশ্যই এটা ভালোবাসা, এটা আদর, এটা সোহাগ। কিন্তু মেয়েকে যদি স্ত্রীর পর্যায়ে যদি বুকে জড়িয়ে নেয়, অবশ্যই কবিরা গোনা হবে। আল্লাহর ভালোবাসা আল্লাহর জায়গায় রাখতে হবে, নবীর ভালোবাসা নবীর জায়গায় রাখতে হবে, পীর সাহেবের ভালোবাসা পীর জায়গায় রাখতে হবে। আল্লাহর জায়গায় নবীকে, নবীর জায়গায় আল্লাহকে কখনো বসানো যাবে না। বড় পীরের ভালোবাসা বড় পীরের জায়গায়, বড় পীরকে যদি কেউ আল্লাহর জায়গায় গৌসুল আজম বলে, তখন আল্লাহর জায়গায় বড় পীরকে বসিয়ে দিল, ও জাহান্নামে হবে ওর ঠিকানা। মুসলমান আল্লাহর কাছে হাত তুলে কাঁদে না, কবরের কাছে গিয়ে কাঁদছে। আমি নিজের চোখে দেখেছি, আল্লাহর মসজিদে দুরাকাত নামাজ পড়ে কাঁদে না, অথচ আল্লাহর নবী বলেছেন যে কোনো সমস্যার জন্য তুমি নামাজ পড়ে সাহাবারা কাঁদে, এটা সাহাবাদের তরিকা। কি গো, বাড়িতে বিপদ হলে আগে কি করবেন? দুরাকাত নামাজ, দুরাকাত নামাজ আর দোয়া। আর আমরা কি করি? ছুটতে কবরে চলে গেছি, বাবা এসছি। আরে কবর জিয়ারত করুন না, আপনি কবর জিয়ারত করতে কে নিষেধ করেছে? কিন্তু কবর জিয়ারত করতে গিয়ে যদি কবরের কাছে হাত তোলেন, ওর ঈমান আর রাখা যাবে না। চুরি করেছেন আল্লাহ ক্ষমা করবে, মদ খেয়েছেন ক্ষমা করবে, সুদ খেয়েছেন ক্ষমা করবে, মার্ডার করেছেন ক্ষমা করবে, করবে না করবে না? বলে মার্ডার করলে ক্ষমা হয়? হাদিসটা নিয়ে নিন, ওই বুখারী শরীফের হাদিস। একজন ব্যক্তি নিরানব্বইটা মার্ডার করেছে, সব পাপ ক্ষমা হয়, খালি একটা পাপ ক্ষমা হয় না। ওটা কোন পাপ?
শিরকটা কি? আল্লাহর সিফাত, আল্লাহর যে গুণ, আল্লাহর ক্ষমতা ওইটা অন্য কারোর মধ্যে আছে এই মনে করে তার কাছে সহযোগিতা চাওয়ার নাম হচ্ছে শিরক। বেশিরভাগ শিরকের মধ্যে মহিলারা ডুবে থাকে। একটা শিরক ছোট করে বলি, আল্লাহ ছাড়া কারোর নামে কসম করা শিরক। নবী বলেছেন মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারোর নামে শপথ করলো, ছেলের মাথায় হাত দিয়ে বলছে ছেলের কসম, স্বামীর মাথায় হাত দিয়ে বলছে আমার স্বামী আমার তো তুমি আমার জানের কসম, প্রেমিক প্রেমিকার মাথায় হাত দিয়ে বলছে আমার ভালোবাসার কসম। কি গো বলছে না বলে না? দোকানদার কম্পিউটার পাল্লা হাত দিয়ে বলছে আমার মালের কসম, দোকানের কসম, বলছে না বলে না? আর নবী কি বললেন? মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক, আল্লাহ ছাড়া অন্য কারোর নামে যদি কেউ শপথ করে, কসম করে, সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে। এটা জীবনে কখনো করবো না, বলুন ইনশাআল্লাহ, বলুন না ইনশাআল্লাহ। দুই নম্বর হলো কেউ যদি আল্লাহ ছাড়া কারোর কাছে দোয়া চায়, খাজা বাবার কাছে কিংবা কোনো আজমিরে গিয়ে, বাগদাদে গিয়ে, মেদিনীপুর গিয়ে বড় বড় পীর সাহেবের কাছে যদি কোনো মা, যদি কোনো ভাই বলে আমি এসেছি আপনার কাছে, আপনি বিশাল ক্ষমতা দান, আপনি কবর থেকে সাহায্য করতে পারেন, এই বিপদে আপনার কাছে এসেছি, আপনি সাহায্য করুন। আল্লাহ বলছে ওয়ালা তাদউ মিন দুনিল্লাহি মাল্লা ওয়ালা তাদউ মিন দুনিল্লাহি মাল্লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামাতি ওয়া হুম আন দুআইহিম গাফিলুন ওয়া ইযা হুশিরান নাসু কানু লাহুম আদা ওয়া কানু বিইবাদাতিহিম কাফিরিন। ছাব্বিশ নম্বর পারা, প্রথম নম্বর পৃষ্ঠা, মিডল পয়েন্টে চার নম্বর আয়াত, এক নম্বর পৃষ্ঠা, সূরার নাম আহকাফ। আল্লাহ পাক বলছে ওয়ালা তাদউ মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া আর কারোর কাছে ডাকবে না, আল্লাহ ছাড়া কারোর কাছে দোয়া চাইবে না, আল্লাহ ছাড়া কোনো কবরের কাছে, কোনো মাজারের কাছে, কোনো আস্তানায় তোমরা জীবনে কখনো দোয়া চাইবে না। মাল্লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামা, তুমি যদি কবরস্থানের কাছে, মাজারের কাছে, পীর সাহেবের কবরের কাছে ছেলে চাও, মেয়ে চাও, ভাগ্যের পরিবর্তন চাও, অসুখ থেকে বাঁচতে চাও, কিয়ামত পর্যন্ত তুমি যদি ডাকো, ও ডাকো শুনতে কখনো। এটা গল্প বলছি না কোরআন বলছি গো? ছাব্বিশ পারা সূরা আহকাফটা খুলে দেখুন, যদি না থাকে ইনশাআল্লাহ আপনি আমাকে যা খুশি তাই শাস্তি মেনে নেবেন। খালি কোরআনটা খুলুন, খালি কোরআন তো আপনারা খোলেন না, পড়েন না, ওই তাবিজ, খালি তাবিজ, খালি তাবিজ। কি গো, হলে তাবিজ, মরলে তাবিজ, ভূত ধরলে ভূত বলে কিছু আছে? এগুলো মিথ্যা কথা, চিটিংবাজি। জিন আছে, জিনের খবিজ আছে, আর জিন খবিজ তাড়ানোর জন্য তাবিজ দেবো?
আমি কিন্তু লিখে দেবো না, আমি মুখে বলে দেবো, আপনার লিখে নিতে হবে। সেটা কি? মাগরিবের সময় আর ফজরের সময় তিনবার ফালাক তিনবার নাস পড়বেন। জিন ভূত খবিজ বদমাশ যা আছে কোত্থেকে পালিয়ে একদম সেই কেশপুর পালিয়ে সোজা আপনার একদম সেই মেদিনীপুর পারে মোহনপুর ব্রিজ পারে চলে যাবে। মনে থাকবে? ফালাক তিনবার, নাস তিনবার, শেষ সূরা দুটো পড়বেন, ছু শরীরে ফু জেন পালিয়ে গেল। কি গো, কোন পীর সাহেবের গায়ে কোনোদিন তাবিজ দেখেছেন? কোন মানা সাহেবের গায়ে তাবিজ দেখেছেন? আমরা কত চালাক, যেটা আমি ব্যবহার করি না কিন্তু আপনাকে দিয়ে দিলাম। পীর সাহেব বিপদে পড়লে উনি যাচ্ছে ভেলোরে, উনি যাচ্ছে কলকাতায়, উনি যাচ্ছেন কলকাতায় বড় বড় চিত্তরঞ্জন পিজিতে, আর মুরিদ বিপদে পড়লে যাচ্ছে পীর সাহেবের কাছে তাবিজ আনতে। কি মূর্খতা! মুরিদ যাচ্ছে পীর সাহেবের কাছে, তো পীর সাহেব যদি এত বড় তাবিজ দিয়ে মানুষের ভাগ্য পরিবর্তন করে দেয়, তো উনি হসপিটালে গিয়ে ভর্তি হচ্ছে কেন? ওনার তাবিজে কাজ হচ্ছে না কেন? এগুলো ভণ্ডামি ছাড়া কিচ্ছু নয়। অনুরোধ করে বলে যাচ্ছি, আল্লাহর কোরআনটাকে শুধুমাত্র তাবিজের কিতাব বানাবেন না। আপনি নিজে তাবিজ তৈরি করুন, সেটা কাগজে লিখবেন না। প্রত্যেক দিন মাগরিবে, মায়েদের বলছি শোনো, মাগরিবে তিনবার, ফজরের পরে তিনবার, তিনবার ফালাক, তিনবার নাস পড়ে, আল্লাহর নবীর আমল, এটা বানানো গল্প নয়, নবীরও জাদু করা হয়েছিল। পড়ে ফুঁ দিয়ে গোটা শরীরে ভালো করে বুলিয়ে নেবেন। আল্লাহর নবী বললেন জিন খবিস সমস্ত জাদু টোনা থেকে আল্লাহ হেফাজত করবে। বলুন সুবহানাল্লাহ। এটা তাবিজ আপনার দিলের মধ্যে দিয়ে দিলাম। এই এতগুলো তাবিজ বিক্রি করলে কয়েক হাজার টাকা আমার তেল খরচ হয়ে যেত। কি এটা বলে দিয়ে গেলাম। আরেকটা তাবিজ দেবো? আরে বলছেন না কেন? যখন রাত্রে ঘুমাতে যাবেন কি পড়বেন? আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ইলা আখির আয়া। যে তৃতীয় পারা আয়াতুল কুরসিটা আছে এটা মুখস্থ করে নেবেন। আর মুখস্থ না থাকলে অন্তত মোবাইলে আয়াতুল কুরসি সার্চ করে খুঁজে শুনে শুনে মুখস্থ করে ঘুমানোর সময় হাতে ফুঁ দিয়ে পড়ে গোটা শরীরে বুলিয়ে শোবেন। সকাল পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফেরেশতারা আপনার ঘর, আপনার গৃহ, আপনার বাচ্চা, আপনার নিজের বডিটার পাহারা দেবে। বলুন সুবহানাল্লাহ। এটা আমল করবেন। খালি সারা জীবন লিখে লিখে গলায়, কোমরে, হাতে, পায়ে কোথায় না ঝুলিয়েছে, ছিল কোরআন লাউহে মাহফুজে, আর চলে আসলো কোমরের নিচে। নাউজুবিল্লাহ। নবী যদি এ সময় নবী থাকার দরকার নাই, খালি ওমর ফারুক যদি থাকতো, যদি দেখতো কোমরে তাবিজ, কোমর কেটে তোমার একদম দুটুকরো করে দিত। শয়তান কথা কয়। কি গো? হ্যাঁ, এক শিরে তাবিজ আছে, এক শিরে, ওটা বুঝে নাও, ছোট বড় তাবিজ। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ হেফাজত করুক, সকলে বলুন আমিন। আল্লাহর কসম, কোরআন তাবিজের কিতাব নয়, এটা এসেছে মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য। আপনার কমন সেন্স আপনি দেখুন, যে হুজুরটা তাবিজ দিচ্ছে, যে পীর সাহেব তাবিজ দিচ্ছে, সে নিজে তো বিপদে পড়ে তাবিজ নিচ্ছে না, কি গো? সে তো নিজেই তাবিজ দিচ্ছে না, সে বিপদে পড়ে যাচ্ছে ডাক্তারখানায় আর তোমার ঝুলিয়ে দিচ্ছে। তার মানে তোমার কি বুঝতে বাকি নাই এটা ব্যবসা? বলে হুজুর তাহলে কি করব? আলেমদের কাছে যাবেন, ঝাড়ফুঁক করবেন, এটা সুন্নাত। বলুন সুবহানাল্লাহ। তাবিজ সুন্নাত না, কিন্তু ঝাড়ফুঁক সুন্নাত। নবীজি ঝাড়ফুঁক করেছেন, অসংখ্য হাদিস আছে। সূরা ফাতিহা, সূরা ফালাক, নাস পড়ে আপনি ফুঁ দিয়ে দিন, যদি কাজ হয়ে যায় এক লাখ, দেড় লাখ, তিন লাখ টাকা পর্যন্ত নিন, নেওয়া জায়েজ এবং সুন্নাত। এর দলিল হাদিস আছে, ওটা আমি বলছি না। কি বললাম? ঝাড়ফুঁক করা জায়েজ এবং সুন্নাত, কিন্তু তাবিজটা সুন্নাত না। মনে থাকবে ইনশাআল্লাহ। তো মাজারের কাছে গিয়ে কেউ দোয়া করছে, আল্লাহ কি বলছে? ওয়ালা তাদউ মিন দুনিল্লাহি মাল্লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামা ওয়া হুম আন দুআইহিম গাফিলুন। তুমি যদি বিপদে পড়ে, আল্লাহ বলছে আমি আল্লাহ ছাড়া কাউকে ডাকবে না। তুমি যদি বিপদে পড়ে কবরওয়ালার কাছে যাও, আস্তানায় যাও, কবরের কাছে যদি ডাকো, কিয়ামত পর্যন্ত তোমার ডাক, জোরে বলেন, শুনবে না। এটা আমি বললাম না, আল্লাহ বলেছে। কি বলছেন আপনারা? আল্লাহ বলছে শুনবে না। মাল্লা ইয়াস্তাজিবু লাহু ইলা, কিয়ামত পর্যন্ত জবাব দেবে না। আর ওয়ালাউ সামিউ, যদি বা শোনে, হয়তো তুমি চিৎকার করে ডেকেছো, ইয়া খাজা বাবা, চিৎকার চিল্লিয়ে উঠেছো। বলছে ওয়ালাউ সামিউ, যদি বা শোনে। এবার তারপরে কথা শোনেন, মাল্লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামা ওয়ালাউ সামিউ, যদি শোনে, ওয়াহুম আন দুআইহিম গাফিলুন, যদি বা শোনে তোমার ডাক সম্পর্কে সে ব্যক্তি গাফেল, অমনোযোগী, কোনো খবর নাই। শুনছেন? ছাড়া দেওয়ার ক্ষমতা নাই। আল্লাহ বলছেন। এরপরে একদল লোক বলে না, আল্লাহর পীর সাহেব, আল্লাহর ওলি কবরে গিয়ে তার ক্ষমতা নাকি আরো বেড়ে গেছে। আল্লাহর কসম করে বলছি, মানুষ মারা যাওয়ার পরে সেই ব্যক্তির সমস্ত ক্ষমতা আল্লাহ পাক ছিনিয়ে নেয়, তার কোনো ক্ষমতা ওই আল্লাহর পীর সাহেবটা হয়তো তিনি আল্লাহর কাছেই ওই ইল্লিনে চলে গেছে, জান্নাতের মাকামে চলে গেছে, আর আপনি তার কবরে গিয়ে যেখানে নেটওয়ার্ক নাই, টাওয়ার নাই, সেখানে গিয়ে কানাকাটি শুরু করে দিয়েছেন। কি গো শুনছেন আপনারা? আজ থেকে বলুন কবরে যাব না, মাজারে যাব না, বলুন ইনশাআল্লাহ। আপনি জেনা করেছেন, আল্লাহ মাফ করবে, হাদিসে আছে জেনা করে ও শাস্তি পাবে না যদি তওবা করে। দশ মিনিট চলে, আপনারা যেটা খুশি করে দেবেন সেটা আমি নিয়ে নেব, এটা আমার কথা। কেউ কুড়ি দেয়, কেউ দশ দেয়, দেয় অনেকে খুশি করে দেয়, কিন্তু যদি বলি যে পঁচিশ ছাড়া যাচ্ছি না, তাহলে ওটা ধর্মের জন্য আসছি না, ওটা পেটের জন্য আসছি। কি গো শুনছেন আপনারা? পৃথিবীর প্রত্যেকটা নবী ওয়াজ করেছেন, আর আল্লাহ তার নবীকে বলছেন নবী তুমি ওয়াজ করো। কোথায় আছে? ফাদাক্কির বিল কুরআনি মাইয়াখাফু ওয়াঈদ। ছাব্বিশ পারা উনিশ পৃষ্ঠা তেরো নম্বর লাইন আঠাশ নম্বর আয়াত, সূরার নাম কফ। আল্লাহ বলছে কি গো, ফাদাক্কির বিল কুরআন মাইয়াখাফু ওয়াঈদ। নবী আপনি উপদেশ দিন কি দিয়ে? কোরআন দিয়ে। বলুন না সুবহানাল্লাহ। বক্তব্য করতে হয় কোরআন দিয়ে। আজকে জলসা হয় না তো খালি গল্প হয়, শুধু গল্পই, বাবা মার গল্প, দাদার গল্প, পীর সাহেব পীর সাহেব যা করেছে ভালো, কিন্তু এইটা চলবে কেন জলসায় এসে? আল্লাহ বলছেন ফাদাক্কির বিল কুরআন মাইয়াখাফু ওয়াঈদ। নবী আপনি উপদেশ দিন, বক্তব্য করুন কোরআন দ্বারা। সুবহানাল্লাহ বলেন। কোরআন দিয়ে কথা বললে যার দিলে ভয় আছে হেদায়েত পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন না। তো আপনি যখন মানুষকে দাওয়াত দেবেন, সিস্টেমটা কি? এটা কোরআনে আছে। পারা নাম্বার চোদ্দ, পৃষ্ঠা নাম্বার কুড়ি, লাইন নাম্বার এগারো, আয়াত নাম্বার একশো পঁচিশ, সূরার নাম নাহাল। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। উদু ডাকো, ইলা সাবিলি রাব্বিকা তোমার রবের দিকে ডাকো। কার দিকে? জলসা কিরকম হয় জানেন? ধরুন হুগলি থেকে একটা পীর সাহেব আসলো, তিনি যখন মানুষকে দাওয়াত দেবেন, তিনি হুগলির নিজের তরিকার দিকেই লোককে দাওয়াত দিচ্ছেন। কেশপুর থেকে বা ওই আপনার মেদিনীপুর টাউন থেকে একটা হুজুর এলো, তিনি কিন্তু তার নিজের দলের দিকেই দাওয়াত দেবেন। এটা বর্তমান যেটা হয়, যে পীর সাহেব যে দলের লোক যে তরিকার লোক তার দিকেই দাওয়াত দিয়ে যাচ্ছে। আমার দলটা ঠিক, আমার পীর সাহেবটা খাঁটি, বাদ বাকি সব জাহান্নামী, আমার দরবারটাই খাঁটি, আমার জিকিরটা। আরে ভাই, তুমি দিনের দাওয়াত দিতে এসছো না দলের দাওয়াত দিতে এসছো? তুমি তো দাওয়াত দেবে কোরআনের, তাহলে দলের কথা হচ্ছে কেন? বলছে আমার দলটাই জান্নাতি, বাদ বাকি সব জাহান্নামী। সেরকম যদি বলি তাহলে কেউ জাহান্নামে জান্নাতে যাবে?
আল্লাহ বলছে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। হে নবী, তুমি তোমার মানুষদেরকে আল্লাহর দিকে দাওয়াত দাও।
বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দিকে চলো, মসজিদে যাই, চলো আল্লাহর কোরআনটা পড়ি, চলো নামাজটা শিখে নি, হালাল খাদ্য খাও, সত্য কথা বলো।